তো Indian bikes driving থ্রিডিতে আজকে আমরা পেতে চলেছি Giant police bike, আর তার সঙ্গে এই বাইক চালাবে জায়েন্ট কমলা, আর সে নিজেই পুলিশ হতে চলেছে। তো চলো ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আজকে আমাকে পুলিশরা কিছু আর্জেন্ট কাজের জন্য যেতে বলেছিল, বাট আমি অলরেডি দেরি করে ফেলেছি, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তারা বলেছিল টাইম মতো এসে পড়ো, কিন্তু এখন পর্যন্ত আমি যেতেই পারি নাই। তো চলো তাড়াতাড়ি যাই। বাট এক মিনিট গাইজ, ওখানে ওগুলো মানুষ দেখা যাচ্ছে না? এগুলো মানুষ এখানে কি করছে? ও মাই গড, এখানে প্রপোজ করতেছে। আরে না না না, দুইজন মানুষ এখানে পড়ে আছে, আর এখানে এখানে পয়সা পয়সা, আর এটা এখানে মাপ চাইতেছে। আরে এখানে হয়েছেটা কি? আরে এই মেয়েটাকে আর ওই লোকটাকে, বাট ওই দুজনকে কে মেরেছে? আরে যে মনে সে মারুক গা, ওই ঝামেলায় আমার পরে কোনো দরকার নাই। আমাকে পুলিশ স্যার যেতে বলেছে, সেখানেই যাই। তো পুলিশ স্যার আমাকে বলল যে আমাদের শহরে আজকাল অনেক ফিমেল গুন্ডা বেড়ে গিয়েছে। তার মানে কি বুঝতে পারছো? আগে ছেলেরা আগে ছেলেরা গুন্ডামি করতো, কিন্তু এখন এখন মেয়েরা গুন্ডামি করতেছে। আর এখন তো ফিমেল গুন্ডাদের টিম অনেক বড় হয়ে গেছে, আর তাদেরকে অ্যারেস্ট করতে হলে ফিমেল লেডিস পুলিশ অফিসারই লাগবে। তো সেই জন্য এখন আমাদের থানায় একটা লেডিস পুলিশের দরকার আছে। তো সেই জন্যই তারা আমাকে আসতে বলেছিল। ভাই সাহেব, আমি তো এদেরকে প্রমিস করেছি যে আমি কমলাকে নিয়ে আসবো, বাট একটা প্রবলেম আছে। কতদিন আগে কমলার সঙ্গে একটা ভূতের লড়াই হয়ে গেছে, আর সেই লড়াইতে কমলা অনেক ঘায়েল হয়ে গেছে। তো এখন সেটাই ঝামেলা। তো এখন পর্যন্ত তো কমলা জুরাসিক পার্কে শুয়েই আছে, আমাকে গিয়ে তাকে ওঠাতে হবে। আর তাকে তো এই ছোট গাড়িতে নিয়ে আসতে পারবো না, তাকে আনার জন্য আমাকে একটা বড় পুলিশের গাড়ি বানাতে হবে, যাতে তাকে আমি সেটাত করে নিয়ে আসতে পারি। তো আমি এখন জুরাসিক পার্কে যাচ্ছি। তো দেখো কমলা কি আরাম করে শুয়ে আছে, আর আর এ তো অনেক জায়েন্ট হয়ে গেছে। তোমরা দেখতে পারছো কতটা বড় ও, আগে তো এত বড় ছিল না। মাই গড, ওর কাছে এসে পড়েছি, আমাকে দেখাই যাচ্ছে না, আমি একটা ছোট্ট বাচ্চার মতো লাগছি, দেখছো? আর এখন আমাকে একটা কাজ করতে হবে, ওর জন্য একটা বড় বাইক নিয়ে আসতে হবে, বড় একটা পুলিশের বাইক বানাতে হবে, যাতে ওই বাইকে করে অতি যেতে পারে এবং ওই বাইকটা ওরও হয়ে যায়, আর ওই বাইকটা নিয়ে ও এখানে ওখানে আসা যাওয়া করতে পারে, ওরও ভালো হবে, আমারও ভালো হবে। দেখতে পারছো আমি ওর চতুর্দিক দিয়ে ঘুরতাছি, ওর কানে অল্প শব্দ যাইতাছে না, কারণ অনেক গভীর ঘুম দিচ্ছে ও। তো চলো ভাই সাহেব, এখন আমাদেরকে ওই বাইকটা বানানোর জন্য আমাদেরকে অনেকগুলো পার্টস খুঁজে খুঁজে আনতে হবে, আর ওইগুলো আলাদা আলাদা লোকেশনে থেকে খুঁজে আনতে হবে। তো চলো প্রথমে এটার চাকা খুঁজে নিয়ে আসি, আর ওই চাকাটা কোন লোকেশনে আছে সেটা আমাদেরকে বাইর করতে হবে। তো চলো আমরা এখন সেই লোকেশনে যাই। তো আমাকে এখন এখান দিয়ে গিয়ে আমাকে ওই লোকেশনে যেতে হবে। আরে আরে এখানে গুন্ডা, আরে গুন্ডা আমার জন্য দাঁড়িয়ে আছে নাকি? আরে না না না, এসব গুন্ডা না, গুন্ডি, এসব গুন্ডি, এসব এসব ফিমেল গুন্ডা, ফিমেল গুন্ডা, তোমরা দেখতে পারছো, দেখতে পারছো? আমাকে একটা একটা করে মারতে হবে। একটাকে মেরে ফেলেছি, এখন ওরা কোথায় আছে? এটাকে মেরে ফেলতে হবে। হ্যাঁ, এটাকে মেরে ফেলেছি। একটা একটা করে মারতে হবে, তা না হলে এরা আমাদের শহরকে শেষ করে দেবে। এই যেটাকে মেরে ফেলেছি, আর কয়টা আছে? আরে আরে আমাকে পিছন দিক দিয়ে গুলি করতেছে। ও ভাই সাহেব, এখন পালাই কোথায়? মারতে হবে, পালানো যাবে না, পালানো যাবে না। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, আরে কোথা থেকে আমাকে গুলি করতেছে? ও ও ও ও ভাই সাহেব, এরা তো সবাই পালিয়েছে। এদেরকে আমি এখন কোথা থেকে খুঁজে খুঁজে মারবো? এরা তো আমাকে কেমন করে যে আক্রমণ করবে। একটা একটা করে মারতে হবে। তাও এই যে, এই যে, এই যে, এই যে পেয়েছি। লুকাবি কোথায়, লুকাবি কোথায়? এই যে পালিয়ে এসেছিলি, পালিয়েছিলি, এই যে মেরে দিয়েছি, অনেকগুলোকে মেরে ফেলেছি। আরে আমি এই কয়েক মিনিটের মধ্যে ইতড়িক মেরে ফেলেছি। এত এত গুন্ডা এসেছিল এখানে, গুন্ডা, এত ফিমেল গুন্ডা এখানে, তোমরা দেখতে পারছো কত ফিমেল গুন্ডা। এটাকে একটা লাথি মারবো নাকি? না না না, এটাকে একটা গুলি মেরে দিই। মারবো কি? আরে না না, মারতেই হবে, না মারলে চলবে, মারতেই হবে। মেরে দিয়েছি, অনেক ভালো হয়েছে। তো ভাই সাহেব, ফাইনালি আমি বাইকের চাকার বগলে এসে পড়েছি, দেখছো? তো চলো দেখো, এখন আমাদের এই বাইকের চাকা ধীরে ধীরে উপরে যাইতাছে, কারণ আমাদের পুলিশেরা এটা উপরে নিয়ে যাচ্ছে। তো নেক্সট আমাদেরকে খুঁজতে হবে বাইকের হ্যান্ডেল। তো দেখতে পাচ্ছ বাইকের হ্যান্ডেল কোন লোকেশনে আছে। তো বাইকের হ্যান্ডেলটা কিন্তু ভাই সাহেব অনেক বড়, আর এটা আছে আমাদের একটা পাশের বিল্ডিংয়ে। তো চলো আমরা এখন ওই পাশের বিল্ডিংয়ে যাই। তো ভাই সাহেব, আমার মনে হচ্ছে এখানে কোনো গোলাগুলি চলতেছে। তো চলো তো দেখি এখানে কোনো এখানে গোলাগুলি চলতেছে না। ও ভাই সাহেব, আমার আন্দাজা তো একদম ঠিক, এখানে তো গোলাগুলি চলতেছে। আমাকে এখন গানটা নিয়ে নিতে হবে, এখন একটা একটা করে মারতে হবে। ডাইরেক্টলি সামনে যাওয়া যাবে না, তাহলে তারাই আমাকে মেরে ফেলবে। তো এখন একটা একটা করে মারতে হবে। আর আমি একটা কথা বুঝতে পারতাছি না, আমি যেখানেই যাই গুন্ডা আমার পিছনে লেগে আছে নাকি? ফিমেল গুন্ডা এতটা বেড়ে গেছে যে এখন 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 সব লোকদেরকেই আক্রমণ করতেছে এই ফিমেল গুন্ডারা। তো চলো এদেরকে অল্প এগিয়ে গিয়ে মারতে হবে। তো আমার তো এখন মনে হচ্ছে নাইফ আর বাহিরই করতে হবে। তো এটা দিয়ে এখন একটা একটা করে মারতে হবে। তো চলো চলো চলো, তো লাগ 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 লাগ, এখন মেরে দিয়েছি। হ্যাঁ, এখন মরে গিয়েছে। এখন এটাকে মারতে হবে, এটাকে মারতে হবে। হ্যাঁ, এটাকে একটা হেড শট লেগে যা, লেগে যা। হ্যাঁ, এটাও মরে গিয়েছে। তো চলো এটাকে মেরে দিই, এটাকে মেরে দিই। আরে আরে উপরে আছে নাকি? আরে না না না, এটাকে মারতে হবে, এটাকে মারো। আহা, মরে গেছে। আরও আছে নাকি? কো এখানে তো আরও দেখতে পাচ্ছি না। এরা অনেক দূরে ছিল, তো সেই জন্য আমাকে এটাতেই মারতে হলো। ও বাইসাপ, মনে হচ্ছে বিল্ডিংয়ের উপরে কাউকে বসিয়ে রেখেছে আমাকে মারার জন্য। বিল্ডিংয়ের উপর থেকে গুলি আসতে আসে। তো চলো তো দেখি বিল্ডিংয়ের উপরে গিয়ে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এসব হচ্ছেটা কি? তো এখানে তো দেখতে পারছি না। আরে কোথায় কোথায় কোথায়? নাকি বিল্ডিংয়ের উপরে যাবো কি না যাবো না? আরে না না না, কি করি না। তো চলো একটা কাজ করি, পাহাড়ের উপরে যাই। আমার কাছে তো নাইফার আছে না, ওটা দিয়ে জুম করে জুম করে মারবো। তো চলো এখন এখানেই নামি, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে।
তো ভাই সাহেব দেখি এখন তো এখানে আছে কেউ, আছে আছে কি আছে কো দেখতে পারছি না তো, কো এখানে তো কাউকে দেখতে পারছি না। আরে কোথায় গেলি, কোথায় গেলি, বাইর হ, বাইর হ, বাইর হ, তোদেরকে মারার জন্য আমি পাহাড়ে এসে পড়েছি। ভাই সাহেব এখান থেকে তো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে নাই এখানে কেউ। তো চলো ভাই সাহেব আমি এখন এই হ্যান্ডেলের কাছে এসে পড়েছি। আমার থেকে কত বড় তোমরা দেখতে পারছো। তো চলো আমি আমাদের পুলিশকে ফোন করে দিয়েছি, এটা আমাদের পুলিশটা নিয়ে যাবে। তো ভাই সাহেব আমাদের এখন নেক্সট যেটা আনতে হবে সেটা হলো বাইকের সমস্ত বডি, শুধু বাইকের চাকা এবং হ্যান্ডেল বাদ দিয়ে যা কিছু লাগে সব কিছু আছে এখানে। তো চলো সেটাই নেওয়ার জন্য যাই এখন। আর আমি ওটা নেওয়ার জন্য যাব কি করে সেটাই তো ভাবতাছি, কারণ আজকে তো সাগরের পানি তো অনেক ঢেউ বইতাছে, আর আমাকে তো এই সাগরে যেতে হবে। এখানে গিয়ে আমাদেরকে ওই বাইকের বডিটা নিয়ে আসতে হবে। তো ভাই সাহেব এই সাগরের ঢেউ মধ্যে আমি যাব কি করে সেটাই ভাবতাছি। ও ভাই সাহেব এটা কি হলো, কি হলো? ও ভাই সাহেব আমার গাড়িটা কোথায় গেল? আমার গাড়িটা তো ডুবে গেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান থেকে বাইরে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। ও ভাই সাহেব এখন আমি এটাকে বাহির করি কি করে? ও ও পানি ধীরে ধীরে কমে আবার বাড়ে, ও সেই জন্যই তো আমি ডুবে গিয়েছিলাম ভাই সাহেব, অল্প জন্য বেঁচে গিয়েছি। এখন কি করবো না আমি, এখন এই সাগরের মধ্যে যাই কি করে আমি, এখান থেকে এখান থেকে আমি সাগরে যাই কি করে এখন? আমার তো মনে হচ্ছে সাগরের পানিতে গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো আমাকে এখন ডুব দিয়ে সাগরে যেতে হবে। ও ভাই সাহেব এখানে মনে হচ্ছে কিছু আছে। আরে এটা বোট নাকি? ও মাই গড, এটা তো সাবমেরিন। এখন আমাকে এটা নিয়ে যেতে হবে। ও ও আমার ভাগ্যটা অনেক ভালো ভাই সাহেব, সাবমেরিন পেয়ে গেছি। তো চলো এখন এটার ভিতরে যাওয়া যাক। এখন এটা আমার অনেক কাজে আসবে। তো চলো এটা ডাকনি বন্ধ করে দিই। তো ভাই সাহেব এখন চলো সাগরে ডুব মারা যাক। তো ভাই সাহেব কত মজা লাগতাছে, আমি সাগরের নিচ দিয়ে যাইতাছি, আমার অনেক মজা লাগতাছে। তো চলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি, যত তাড়াতাড়ি আনবো তত তাড়াতাড়ি বাইকটা বানাতে পারবো। তো ভাই সাহেব আমাকে আর অল্প গর্ত হতে যেতে হবে, সেখানে গেলেই আমি পেয়ে যাব। ও ভাই সাহেব ফাইনালি আমি পেয়ে গেছি, তোমরা দেখতে পারছো আমি পেয়ে গেছি। তো চলো এখন এটাকে আমিতে নিয়ে যাই, এখন এটাকে আমি নিয়ে যাব। আর এই বাইকে সব কিছু লেখা আছে, পুলিশ লেখা আছে, মুহূর্তে যা কিছু লাগে সব কিছু আছে এখানে। তো ফাইনালি গাইজ আমি এনে পড়েছি আমাদের শহরে বড় Giant police bike. এটা নিয়ে এখন কমলা আসা যাওয়া করবে। তোমরা দেখতে পারছো কত সুন্দর করে আমি এটাকে ডিজাইন করেছি। আর আমি দেখো আমি চাবির বগলে বসে আছি, চাবির কাছে।
আমাকে কত ছোট্ট দেখাচ্ছে। তো ভাই সাব এখন আমি এটাকে জুরাসিক পার্কে নিয়ে যাইতেছি। তো চলো জুরাসিক পার্কে নিয়ে গিয়ে এটাকে কাকে দিয়ে দেবো তোমরা তো জানোই। তো ভাই সাব আমি এক জাম্প করে জুরাসিক পার্কে কমলার কাছে এসে পড়লাম। তো ফাইনালি কমলা এই বাইকটা নিয়ে আমাদের শহরে চলে এসেছে। কমলা, তোমরা দেখতে পাচ্ছ কমলা কত বড়, বাইক কত বড়, আর আমরা তো একদম পিচ্ছি, একদম ছোট্ট। তো ভাই সাব আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে বলো না। Thank you so much.